প্রিয় দর্শক, এর আগে মাথা ব্যথার ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের মাথা ব্যথা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা একটি কমন মাথা ব্যথা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মাইগ্রেন। এই মাইগ্রেন মাথা ব্যথাটি খুবই কমন, এটা বয়স্ক এবং বাচ্চাদের সবারই হতে পারে। এটা সাধারণত মেয়েদের বেশি হয়। এখানে মাথা ব্যথার সাথে আরও কিছু লক্ষণ থাকে, তো লক্ষণগুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথমত মাথা ব্যথা যেটা হয় সেটা সাধারণত একদিকে হয়, তবে একাধিক দিকেও হতে পারে। মাথা ব্যথা করার সময় বমি পেতে পারে বা বমি হতে পারে এবং মাথা ব্যথার পূর্বে অনেকের কিছু বিশেষ লক্ষণ হতে পারে যেটাকে বলা হয় অরা। সেটা কীরকম? এটা এক এক জনের ক্ষেত্রে এক এক রকম হয় এবং এই অরাগুলো সাধারণত কয়েক মিনিট থেকে ঘন্টা পর্যন্ত এটা স্থায়ী হতে পারে, তবে সাধারণত গড়ে পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত স্থায়ী হয়, এরপর থেকে মাথা ব্যথা হয়। তো সেই অরাগুলো কীরকম? যেমন কেউ চোখে আঁকাবাঁকা আলোর ঝলকানি দেখতে পারে বা জিগজ্যাগ লাইন দেখতে পারে, কেউ নাকে কোনো গন্ধ শুনতে পারে, কেউ কানে কোনো শব্দ বা ঝিঝি শব্দ এগুলো শুনতে পারে। আবার অনেকের মনে হয় যে একদিক অবশ হয়ে গেছে, অনেকটা প্যারালাইসিসের মতো। তো একটু আগে আমরা যেটা বললাম, এটা বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন লক্ষণ হতে পারে। তো এখন আসলে এই মাইগ্রেন যাদের থাকে তাদের কিন্তু বিভিন্ন সময়ে অ্যাটাক হয়। তো কি কি ফ্যাক্টর রয়েছে যেগুলো এই অ্যাটাকটা করতে পারে বা মাইগ্রেন অ্যাটাকটা হতে পারে? প্রথম কথা হচ্ছে মানসিক চাপ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। এরপরে যারা পানি কম খায় বা ডিহাইড্রেশন, সেটার কারণে বাড়তে পারে। এরপর খাওয়া দাওয়া, অর্থাৎ অতিরিক্ত কেউ যদি খায় বা খুব কম খায়, খুব কম ঘুমায় বা বেশি ঘুমায়, এরকম হলে হতে পারে। কিছু খাবার দাবার যেমন প্রক্রিয়াকৃত মাংস বা প্রসেসড মিট, ফার্মেন্টেড খাবার বা গাজনকৃত খাবার যেমন বিভিন্ন ধরনের আচার, সয়া সস এগুলো। এরপর ঠান্ডা খাবার দাবার, সেটাও আপনার মাইগ্রেন ব্যথাকে বাড়াতে পারে। কেউ যদি মদ্যপান করে বা অ্যালকোহলিক বা ধূমপান করে, সেটার ক্ষেত্রেও মাথা ব্যথা বাড়তে পারে। এছাড়াও উজ্জ্বল আলো বা উচ্চ শব্দ, এগুলো কিন্তু মাইগ্রেন অ্যাটাক যাদের হয় তারা এটা সহ্য করতে পারে না। হরমোনের ওঠানামার ক্ষেত্রে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মাইগ্রেন অ্যাটাক হতে পারে। অনেক সময় দেখা যায় যে মাসিকের সময় মাথা ব্যথা বেড়ে যায়, সেটাকে আমরা বলি ক্যাটামেনিয়াল মাইগ্রেন। এমনকি আবহাওয়ার পরিবর্তনের সাথেও এই মাইগ্রেন অ্যাটাকের সম্পর্ক রয়েছে। তো প্রিয় দর্শক, আপনার যদি মাইগ্রেন অ্যাটাক হয় তখন আপনি কি করবেন? আপনি একটা নীরব অন্ধকার রুমে বিশ্রামে থাকবেন। আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন, এছাড়া ট্রিপট্যান্স জাতীয় বিভিন্ন ওষুধপত্র রয়েছে সেগুলো খেতে পারেন। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। কিছু খাবার দাবার রয়েছে যেগুলো এই মাইগ্রেন অ্যাটাক কমাতে পারে বা মাইগ্রেনের ব্যথায় কাজ করে।
যেমন যে খাবারগুলোতে ম্যাগনেসিয়াম বেশি থাকে তার মধ্যে রয়েছে যেমন পালং শাক, এরপরে পাতাকপি, মটরশুঁটি, শিম জাতীয় খাবার, বিভিন্ন ধরনের বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম বা কাজু বাদাম, এগুলোতে ম্যাগনেসিয়াম থাকে। এই ম্যাগনেসিয়ামের সাথে মাইগ্রেন অ্যাটাকের একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ এই হাইপোম্যাগনেসিয়ামিয়া বা যাদের কম ম্যাগনেসিয়াম থাকে তাদের কিন্তু মাইগ্রেন অ্যাটাক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই ম্যাগনেসিয়াম কন্টেনিং খাবারগুলো খেলে কিন্তু মাইগ্রেন অ্যাটাক কম হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে যেসব খাবারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে সেগুলোও কিন্তু মাইগ্রেন অ্যাটাকের জন্য ভালো কাজ করে। যেমন সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ, চিয়া সিড, এগুলোতে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আপনার মাইগ্রেন অ্যাটাক কমাতে পারে। এছাড়া বর্তমানে omega three fatty acid fortified বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত দুধ, ডিম এগুলো পাওয়া যায়, সেখান থেকেও কিন্তু আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেতে পারেন। আরও কিছু কাজ করতে হবে, যেমন আপনাকে যথেষ্ট পানি পান করতে হবে, আপনাকে অতিরিক্ত আলো থেকে দূরে থাকতে হবে, আপনাকে যথেষ্ট ঘুমাতে হবে, আপনার মানসিক চাপ কমাতে হবে, আপনি যদি মদ্যপান করেন সেটা বাদ দিতে হবে, ধূমপান করলে সেটা বাদ দিতে হবে। তো কখন আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন? যখন দেখবেন যে মাইগ্রেন অ্যাটাক হওয়ার পর আপনি সব নিয়ম নীতি মানছেন কিন্তু আপনার ব্যথাটা যাচ্ছে না এবং আপনার এই মাইগ্রেন অ্যাটাকের সাথে নতুন কোনো লক্ষণ দেখা দেয়। তো প্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।